একটা গরু একটা খাসি একটা উট সাতজন মালিক সাতজনের টাকা ওর মধ্যে থাকবে সাতজন সেই গোস্ত ভাগ করে নিয়ে যাবে ইমাম মালেকের মতে ব্যাথেলা তেলুদে এই উজলিয়াই বাতিল এই কুরবানি বাতিল একটা গরুর কি সাতটা আত্মা থাকে কেমনে সাতটা আত্মা আত্মা যদি একটা গরুর সাতটা আত্মা না থাকে কেমনে সাতজনের পক্ষ থেকে সম্ভব এখন আবুহানি ফার রাহাম আল্লাহর মাঝাবের সবচেয়ে শক্ত দিক। যেটা আমাদের দেশের হানাফি আলিমুলামরাও বলে না যে সাতজন ব্যক্তি যদি একটা গরুতে অংশগ্রহণ করে দশজন ব্যক্তি যদি একটা উঠে অংশগ্রহণ করে আর তাদের কোনো একজনের নিয়াতে ত্রুটি থাকে সবার কোরবানি বাতিল হয়ে যায় ইমাম মালিক রাহেমাহুল্লার কথা হচ্ছে যে আমি নেকিতে অন্য কাউকে শরিক করতে পারি দামে নয় নেকিতে কিভাবে ইয়াজুজুল ইশতেরাক ফিস সাওয়াব ওয়ালা ইয়াজুজুল ইশতেরাক ফিল উযহিয়া ওয়ালা হাফিল্লাহ মাহ ওয়ালাফি বাহি মাতি ফিলোফুমে বাহি মাতিলাহান আম যে ভাগ সম্ভব নেকিতে ভাগ মালিকানায় গোস্তে সম্ভব নয় ইমাম মালিক রাহাম ফত নেকিতে সম্ভব মানে আমি পরিবারের মালিক আমি আমার নিজের ব্যক্তিগত টাকা দিয়ে একটা খাসি একটা গরু কিনে নিয়ে এসেছি এখন আমি আমার টাকায় আমার মালিকানায় একটা গরু একটা খাসি কুরবানি করছি কিন্তু এই গরু খাসি কুরবানির নেকিতে আমার পরিবারকে শরিক খুঁজছি এজুজুলিস্টেরা খেতাব এই যে নেকিতে আমি তাদেরকে শরী খুচ্ছি এটা যায় কিন্তু একটা গরু একটা খাসি একটা উট সাতজন মালিক সাতজনের টাকা মধ্যে থাকবে সাতজন সেই গোস্ত ভাগ করে নিয়ে যাবে ইমাম মালিকের মতে বাতালা তিল উদহিয়া এই উজহিয়াই বাতিল এই কুরবানি বাতিল এটা ইমাম মালিক রহমানুল্লাহ শক্ত ফতোয়া কি জন্য ইমাম মালিক রহমানুল্লাহ শক্ত ফতোয়া এটা ইমাম মালিক রহমানুল্লাহ মদিনায় মদিনাবাসীকে কোনোদিন এই ভাবে ভাগে কুরবানি করতে দেখেন দেখেন যেটার স্পষ্ট প্রমাণ

কেমনে সাতটা আত্মা যদি একটা গরুর সাতটা আত্মা না থাকে কেমনে সাতজনের পক্ষ থেকে সম্ভব তখন সাহাবি বলছে যে উমুক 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 হাদিস এটা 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 হাদিস তখন ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন এটা আমার জানা ছিল না যে এইভাবে মানুষ সাত ভাগে কুরবানি করবে এটা আমার জানা ছিল না ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু জানতেন না যে সাত ভাগে কুরবানি মানুষ এইভাবে করবে ইবনুল মুসাইয়িব মদিনার বিখ্যাত তাবেঈ তিনি কি বলছেন মা কুননা নাআরিফু ইল্লা যাকা হাত্তা খালাতানা আহলুল ইরাক فضحوا যে আমরা মদিনাবাসীরা যে একটা গরুতে সাতজন কুরবানি হবে বা একটা উটে 10 জন কুরবানি হবে এটা আমাদের মধ্যে ছিল না যতক্ষণ না আমরা কুফাবাসীর সাথে মিশ্রিত হয়েছি কুফাবাসীর সাথে আমাদের সংমিশ্রণ ঘটেছে ততক্ষণ আমরা এই আমল সম্পর্কে আমাদের জানা ছিল না তো যেহেতু ইমাম মালিক মদিনার মানুষ মদিনায় উনি এই আমল দেখেননি এবং মদিনা এবং মক্কায় এই এই আমলের ব্যাপক প্রচলন ছিল না যেটা আবু আইব আল আনসারি রাজি আল্লাহ হাদিসে স্পষ্ট হয় যে আবু আইব আল আনসারি রাজি আল্লাহ তালুর হাদিসে তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আলাইহি ফকান্লাম আল্লাহ রাসুলের যুগে কুরবানি কেমন ছিল কোন বলছেন আল্লাহ রাসুলের যুগে কুরবানি ছিল এক পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি বর্তমানে আমরা যেটা দেখছি এটা তো আমাদের রাসুল সাল্লাহ আলি সাল্লামের যুগে ছিল না পরবর্তীতে যখন মানুষ কুরবানি নিয়ে প্রতিযোগিতা করা শুরু করলো তখন মানুষের মধ্যে এটা চলে আসলো তো ইমাম মালিক রাহেমাহুল্লার মাঝহাবের খোলাসা হচ্ছে নেকিতে শরিক সম্ভব মালিক এবং গোস্তে শরিক সম্ভব নয় উজহাইয়া বাতিল হয়ে যাবে আবু হানিফ রাহেমাহুল্লার কি মত আবু হানিফ রাহেমাহুল্লার মত হচ্ছে একটা খাসি একজন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব ওখানে পরিবার অংশগ্রহণ করতে পারবে না একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব ওখানেও করতে পারবে না একটা ব্যক্তির পক্ষ থেকে সম্ভব ওখানেও পরিবার অংশগ্রহণ করতে পারবে না জিয়া উজিয়াকে কুরবানিকে ভাগ করা সম্ভব নয় তবে যতটুকুর অনুমতি রাসুল সাল্লামের পক্ষ থেকে পাওয়া যায় এখন আবু হানিফা রাহেমাল্লাহর মাঝাবের সবচেয়ে শক্ত দিক যেটা আমাদের দেশের হানাফি আলিমারাও বলে না অথচ সব হানাফি ফিকির বইয়ে এই বিষয়ে একমত সবাই একমত যে কোনো হানাফি আলেমকে জিজ্ঞেস করলে আপনি এটার অ্যান্সার পাবেন সেটা কি ইমাম জুফার ইমাম মোহাম্মদ ইমাম আবু ইসু ইমাম আবু হানিফা সবাই একমত যে সাতজন ব্যক্তি যদি একটা গরুতে অংশগ্রহণ করে দশজন ব্যক্তি যদি একটা উঠে অংশগ্রহণ করে আর তাদের কোনো একজনের নিয়াতে ত্রুটি থাকে সবার কোরবানি বাতিল হয়ে যায় এটা আবহানিফার মাসার মাসার ও ভাগ দাও পরিবারও অংশগ্রহণ করো তারপরে খাসিতেও পরিবার অংশগ্রহণ করো নিয়াত এক হোক নিয়ে আলাদা হোক কোনো সমস্যা নাই সাফের রাহেমহল্লা হচ্ছে কুরবানির মাসালাই সবচেয়ে উদার যেটার আমল আমরা বর্তমান সমাজে দেখতে পাচ্ছি

যে কুরবানির মাসালাই এখানে আপনাদের সামনে সংক্ষিপ্ত ভাবে যে কয়েকটা জিনিস স্পষ্ট করতে চাইলাম তার মধ্যে এক নম্বর স্পষ্ট করতে চাইলাম যে কুরবানির মাসালাই যে সাত জন সাত পরিবার যে এটা আজকের যুগের নতুন মন্তব্য যে সাত জনে চলবে সাত পরিবারে চলবে না এটা আগের যুগে ছিল না এই মানুষ নতুন আবিষ্কার করেছে আগের যুগ থেকে এই বিতর্ক চলে এসেছে যেটা আমি আবহানী ফুরাহিমার মাজাব আপনাদের সামনে পেশ করলাম এমনকি সৌদি যে ফতোয়া বোর্ড আছে এই সৌদি ফতোয়া বোর্ডেরও একবারের ফতোয়া এরকম ছিল যে সাত ব্যক্তির পক্ষ থেকে ভাগ সম্ভব কিন্তু সাত পরিবারের পক্ষ থেকে ভাগ সম্ভব নয় মোহাম্মদ বিন ইব্রাহিম তিনি যখন প্রধান গ্রান্ড মুফতি ছিলেন তখন তিনি এই ফতোয়াটা তার পক্ষ থেকে প্রদান করা হয়েছিল এই ফতোয়াটা অনেকেই শেয়ার করতে চায় না বা অনেকেই বলতে চায় না তো এই ফতোয়াটা আপনাদের জেনে রাখা দরকার যে সৌদি সৌদি আরবের ফতোয়া বোর্ডের পক্ষ থেকে এরকম ফতোয়া ছিল যে সাত ব্যক্তির পক্ষ থেকে ভাগ সম্ভব কিন্তু সাত পরিবারের পক্ষ থেকে ভাগ সম্ভব নয় তো সব মিলিয়ে ভাগে কুরবানির বিষয়ে যদি আমরা জায়েজ বলি বহু আলেম আলামা জায়েজ বলেছে ইমাম শাহী রাহেমাহুল্লা জায়েজ বলেছে আবু হানিফার ইমাম মালিক রাহি মহল্লার দলিল তাদের মাঝহাভাবের অবস্থান সেটা আপনাদের সামনে পেশ করলাম আমরা যদি জায়েজ বলিও তবুও আমাদেরকে এটা মনে রাখতে হবে যে ইমাম মালিক রাহিমাহুল্লাহ যেখানে উনি একটা পরিবার একটা খাসিতে অংশগ্রহণ করতে পারবে এই মন্তব্য পেশ করার পরও ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছে এটাই উত্তম যে পরিবারের প্রত্যেক সদস্য নিজের নিজের পক্ষ থেকে আলাদা কুরবানি দিব যেমন আমি আমার আব্বার সাথে আছি ইমাম মালিক রহমানুল্লাহর কথা অনুযায়ী আমার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত আমার পিতার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত আমার দাদার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত আমার মায়ের একটা আলাদা কুরবানি দেওয়া উচিত এটা ইমাম মালিক রহমানুল্লাহ নিজে বলছে যদিও উনি একটা খাসিতে পুরো পরিবার অংশগ্রহণের পক্ষে তারপরে উনি বলছেন এটা উত্তম যে পরিবারের সদস্যরা প্রত্যেকে যাদের সামর্থ্য আছে যাদের টাকা পয়সা আছে তারা হয়তো এক পাতিলেই খায় এক বাড়িতেই উঠা করে তাদের প্রত্যেকের উচিত নিজের নিজের পক্ষ থেকে আলাদা আলাদা কুরবানি দেওয়া এই যে এটাই হচ্ছে আসল কুরবানির ইবাদতের এটাই হচ্ছে প্রথম অবস্থা এটাই হচ্ছে মূল এবং প্রকৃত অবস্থা তো যদি আমরা সাত ভাগে কুরবানি দিও সেক্ষেত্রেও আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমরা যেন সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা করি যে শুধু পুরো পরিবারের পক্ষ থেকে একটা নয় বরং পরিবারের সদস্যরাও যদি সামর্থ্য থাকে তাহলে সবাই আলাদা আলাদা কুরবানি দিবে এটা পূর্ণ একটা কুরবানি দিয়ে আমরা আল্লাহ সুলানহালার নৈকট্য আল্লাহ সুল্ফান এ হিসেবে আমরা এই বাদকটি পালন করছি আর এটাও আমাদের মাথায় রাখতে হবে যে সাহাবিদের যুগে রাসুল সাল্লাহ আলী ও যুগে এইভাবে